অনুসারী হিসাবে আমাদের গর্ব, তিনি বারবার সাবেক সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তিনি আগামী দিনের মনোনয়ন তারেক জিয়া সহ ম্যাডাম খালেদা জিয়া তাকে গ্রিন সিগন্যাল দিয়েছে। আপনি মাঠে ময়দানে কাজ করেন, আপনি নমিনেশন পাবেন। আমরা বুক ভরা আশা নিয়ে আমি বিশেষ করে কমলাপুরবাসীর বিনয়ের সাথে নিবেদন করতে চাই যে কমলাপুরের এই বাড়ির কৃতি সন্তান মেহেদী রুমি সাহেব, কমলাপুর আজকে আপনাদের সন্তান, তার বাড়ির উপর কমলাপুর প্লাস অন্যান্য সকল নেতৃবর্গ নিয়ে এখানে মত বিনিময়। সেখানে কমলাপুরের সকল স্তরের মানুষ, যারা মাসুদ রুমি সাহেবের অনুসারী, যারা এই রুমি পরিবারের অনুসারী, যারা মেহেদী রুমির অনুসারী, এই কমলাপুরের আবাল বৃদ্ধ বনিতা আজকে এখানে উপস্থিত থাকার কথা, হয়তো বিচ্ছিন্নভাবে সবাই আছেন, কিন্তু উপস্থিতির হার আরো বেশি থাকলে এই জিনিসটা আরো প্রাণবন্ত হতো, মিটিংটা আরো প্রাণবন্ত হতো। এই রোদের কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আপনারা অবস্থান নিয়েছেন। তারপরও আজকের এই মিটিং থেকে আহ্বান করে যেতে চাই, আমিও আপনাদের সন্তান হিসাবে, এলাকার মানুষ হিসাবে দীর্ঘদিনের দলের দায়িত্ব পালন করার খাতিরে এই কমলাপুরের প্রত্যেকটি মানুষের সাথে আমার একটা হৃদ্যতা রয়েছে মেহেদী রুমির কারণে। আপনারা মেহেদী রুমির প্রতি যত্নবান হন, মেহেদী রুমির সংগঠনের প্রতি যত্নবান হন। আজকে ম্যাডাম খালেদা জিয়ার আদর্শ বুকে ধারণ করে আমরা বিএনপি করি। আজকে আগামী দিনের অহংকার তারেক জিয়ার আদর্শকে বুকে ধারণ করে আমরা বিএনপি করি। আজকে দলের আদর্শকে ধারণ করে আমরা বিএনপি করি। আজকে মেহেদী রুমি সাহেবের আদর্শকে বুকে ধারণ করে, লালন করে আমরা বিএনপি করি। আপনারা সবাই বিএনপির, বিশেষ করে মেহেদী রুমির পতাকা তলে এক হয়ে যান। আর কোনো সময় নেই। পট পরিবর্তনের আগে আমরা যারা রাজনীতির মাঠে ছিলাম মেহেদী রুমির নেতৃত্বে, মেহেদী রুমির পট পরিবর্তনের কিছুদিন আগে কেরানীগঞ্জ জেলখানা থেকে তিনি কেন্দ্রীয় নেতাদের সাথে, মহাসচিব গয়েশ্বর দাদা, তারপরে আপনার মির্জা আব্বাস, এইরকম সব সিনিয়র নেতাদের সাথে তিনি জেল খেটে, আমানুল্লাহ আমান একসাথে জেল খেটে, একসাথে গল্প করে জেল খেটে তারা জামিনে মুক্তি পেয়েছিলেন। আমাদের সেন্ট্রাল জেল, যেটা সেন্ট্রাল জেল থেকে একসাথে মুক্তি পেয়েছেন। তিনি এভারেজ করলে 6 বছর জেল খেটেছেন। আজকে তিনি জেলার যে আহ্বায়ক কমিটির থেকে জেলা আহ্বায়ক কমিটি করেছে, সেখানে তার নাম বাদ দিয়েছে, তার হয়তো বয়সের কারণে, সিনিয়রিটির কারণে। আমাদের কাছে যে সংবাদ, যে দলের সিনিয়র একজন ভাইস প্রেসিডেন্ট তাকে নিয়োগ করবে, তাকে সংসদ সদস্য নির্বাচিত করবে, তাকে মন্ত্রিত্ব দেবে, এইসব আলোচনা, গোপন আলোচনা আছে। আপনারা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, কমলাপুরবাসী দোয়া করেন।
কমলাপুরের মা বোনরা দোয়া করেন, আপনাদেরই তো আগে, আপনাদেরই তো সন্তান যদি এমপি হয় আপনাদের আগে গর্ব, যদি মন্ত্রী হয় তাহলে আগে আপনাদের গর্ব। মেহেদী রুমির বাড়ি কোথায়? কমলাপুর। মেহেদী রুমির বাড়ি কোথায়? খোকসা। মেহেদী রুমির বাড়ি কোথায়? কুষ্টিয়া। এইভাবে একটার পর একটা গর্ব অনুভব করবে জেলা, থানা, গ্রাম। সেই গ্রাম হচ্ছে তারা ইউনিয়নে ইয়ে করবে, কোন ইউনিয়নে বাড়ি? খোকসা জানিপুর ইউনিয়নে বাড়ি। এইভাবে থরে থরে সবাই গর্ববোধ করবো আমরা ইনশাআল্লাহ। সেই জন্য আমি কথা বাড়াবো না। আমি বিনয়ের সাথে আপনারা নিবেদন করতে চাই যে পট পরিবর্তন হওয়ার পরে অনেক আওয়ামী লীগের নেতৃবর্গ তারা বিভিন্ন সময় বিভিন্ন আশ্রয় নিয়ে আমাদের মধ্যে গ্রুপ গ্রুপ থাকার ফলে সেই গ্রুপের লোক সংখ্যা কম, সেই গ্রুপের কাছে ভর করে আশ্রয় নিয়ে তারা আমাদের নেতাকর্মীদের মাঝে অত্যাচার করছে। সেই অত্যাচার এখনো যদি এই পট পরিবর্তন হওয়ার পরে বিএনপির স্বাধীনতা ফিরে আসার পরেও আওয়ামী লীগ দ্বারা যদি বিএনপি এখনো নির্যাতিত হয়, বিএনপির ঘাড়ে চড়ে, আমরা তাদেরকে নিন্দা জ্ঞাপন করি, আমরা তাদেরকে ধিক্কার জানাই। কেন আপনি আওয়ামী লীগকে?